আপু সারা রাত মেহেদি হাতে পায়ে রেখেছি কিন্তু মেহেদির কালার আসেনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনাদের এই প্রশ্নটা আমরা প্রায় প্রতিদিনই পাই। এর কারণও আছে, কারণ আপনারা ঠিকভাবে আমাদের ব্যাগের সাথে কিংবা বক্সের সাথে যে ব্যবহার বিধিটা যায় ওই ব্যবহার বিধিটা পড়েন না, এর জন্যই আপনারা পরবর্তীতে আমাদেরকে এসে এই কোশ্চেনটা করেন। এখানে আপনারা আমার পায়ের যে কালারটা দেখছেন এবং হাতের তারায় কিছুক্ষণ আগে যেই কালারটা দেখেছিলেন, এটা হচ্ছে আমাদের অর্গ্যানিক মেহেদির একদম ফ্রেশ কালার, মাশাআল্লাহ। এই কালারটা হচ্ছে আমাদের অর্গ্যানিক মেহেদির ফ্রেশ কালার। ফ্রেশ কালার হচ্ছে আপনি হাত থেকে কিংবা পা থেকে যেখানে মেহেদিটা অ্যাপ্লাই করেন না কেন সেখান থেকে উঠানোর পরে যেই কালারটা থাকে সেটা হচ্ছে একদম ফ্রেশ স্টেইন বা ফ্রেশ কালার। এই কালারটা কিন্তু অর্গ্যানিক মেহেদির ক্ষেত্রে ডার্ক হয়, যেহেতু এটা কেমিক্যাল মেহেদি না, এটা সম্পূর্ণ অর্গ্যানিক মেহেদি, তাই এটার কালার পেতে অবশ্যই ছত্রিশ ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হবে। পানিটা অ্যাভয়েড করতে হবে, পানি সাবান এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে মিনিমাম আট থেকে বারো ঘন্টা। এরপরেই আপনারা একদম অর্গ্যানিক মেহেদির যে ম্যাচুয়ার স্টেইন যেটা, সেটা পাবেন ছত্রিশ ঘন্টার মধ্যে। তবে অর্গ্যানিক মেহেদির কালার কিন্তু সবার হাতে সেম আসে না, কারণ হচ্ছে এটা আমাদের বডি টেম্পারেচারের উপর প্লাস আমাদের স্কিন টাইপের উপরেও ডিপেন্ড করে। তাই আপনাদের যাদের হাত পা ঠান্ডা থাকে, বডি টেম্পারেচার কম থাকে বা লো, তাদের হাতে অর্গ্যানিক মেহেদির কালার আসতে একটু সময় লাগে, এটা নর্মাল। আপনারা এটা অনেকেই জানেন না, আবার অনেকে জেনেও তারপর আবার বারবার জিজ্ঞাসা করেন যে কেন আসছে না কালার, কেন আসছে না। আবার আপনারা আমরা যখন ব্যাগের সাথে একটা ব্যবহার বিধি দিয়ে দেই তখন সেই ব্যবহার বিধিটাও ঠিকভাবে পড়েন না কিংবা ফলো করেন না, যে কারণে আপনাদের এই মিস আন্ডারস্ট্যান্ডিংটা হয় আর কি। তো এখানে আপনারা যে কালারটা দেখছেন এই কালারটা হচ্ছে আমাদের অর্গ্যানিক মেহেদি একদম ফ্রেশ স্টেইনের কালার। এটা কিন্তু চব্বিশ ঘন্টায় একদম ডার্ক হয়ে কালো হয়ে যাবে, যদি না আপনি একদম বারো ঘন্টা প্রপার কোনো ধরনের কোনো পানি না লাগিয়ে থাকেন তাহলে। আর আপনি যদি এর মধ্যে টুকটাক পানি লাগান, দেখা যাবে সেক্ষেত্রেও আপনার হাতে কিংবা পায়ে কালার আসবে। তবে দেখা যাবে যে পানি না লাগালে যেই ডার্ক স্টেইনটা আসে ওই ডার্ক স্টেইনটা পড়বে না আর কি, মানে একদম যেটা একদম কালো হয়ে যায় ওই রকম কালো হবে না, তবে একটু মিনিমাম একটু কম আসবে কালার। আর অর্গ্যানিক মেহেদি হাতে লং লাস্টিং করার জন্য বা বেশি দিন রাখার জন্য আপনাদের অবশ্যই মেহেদি হাতে দেবার পর মিনিমাম আট থেকে নয় ঘন্টা হাতে মেহেদিটা রাখতে হবে। আপনি যত সময় হাতে মেহেদি রাখতে পারবেন আপনার হাতের কালার কিংবা মেহেদির কালার ততদিন বেশি স্টে করবে হাতে। আমরা অনেকেই করি হাতে মেহেদি দেবার পর দুই ঘন্টা, দেড় ঘন্টা, তিন ঘন্টার মতো হাতে রাখি, এরপর হাত থেকে মেহেদি তুলে ফেলি। এরপরে আমরা কালারটা ভালো ঠিকই পাই, তবে কালারটা বেশি দিন স্টে করে না। তো আপনারা যারা হাতে মেহেদির কালারটা বেশি সময় স্টে করাতে চান তারা অবশ্যই হাতে বেশি সময় অর্গ্যানিক মেহেদিটা রাখবেন। আর এটা যেহেতু কেমিক্যাল মেহেদি না, তাই অবশ্যই আপনার হাতে কালার আসতে একটু সময় লাগবে। তাই অর্গ্যানিক মেহেদি আপনারা যারাই নিচ্ছেন ধৈর্য সহকারে হাত পায়ে অ্যাপ্লাই করবেন। এরপর হচ্ছে প্রপার ব্যবহার বিধিটা ফলো করবেন, তারপর হচ্ছে আমাদেরকে আপনাদের সুন্দর সুন্দর রিভিউগুলো জানাবেন। এখানে আমার হাতের যে তারার কালারটা দেখছেন, এই তারার কালারটা ছিল ফ্রেশ স্টেইনের কালার, হাতের উল্টো পিঠের কালারটা ফ্রেশ স্টেইনের কালার, প্লাস আমার পায়ের যে কালার এটাও হচ্ছে ফ্রেশ স্টেইনের কালার। তবে আপুরা এই কালারটা দেখেই ভয় পায়, তাদের মাথায় কালার দেখার পরেই একটা নাড়া দেয় যে কিরে সারা রাত্র আমি হাতে রাখলাম, এরপরে কালারটা এত হালকা কেন আসলো, আমাকে কি পেজ থেকে ঠকানো হলো কিনা। আসলে অর্গানিক মেহেদি নেবার আগে আপনাদের অবশ্যই এর চরিত্র সম্পর্কে জানতে হবে, এরপর এটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানের যে ফ্রেশ কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু ছত্রিশ ঘন্টায় ডার্ক হয়ে যায় একদম। তো আপনারা অবশ্যই অর্গানিক মেহেদি নেবার পর এটার ব্যবহার বিধি একদম ফুল মেনটেন করবেন, আর অবশ্যই ফ্রেশ স্টেইন দেখার পর কেউ হতাশ হবেন না। আরেকটা জিনিস, হাতের উল্টো পিঠে কিন্তু আমাদের হাতের তালুর থেকে কালার একটু কমই আসে ফ্রেশ স্টেইনে, এরপরে এটা আস্তে আস্তে গাঢ় হয়ে যায়। তাই অর্গানিক মেহেদির কালার আসতে তাদের একটু সময় দিতে হবে।